আসসালামু আলাইকুম, welcome to math class eight পঞ্চম অধ্যায় অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের বহু নির্বাচনী প্রশ্ন সমাধান ক্লাসে। তো এখানে আমরা পাঁচটা এমসিকিউ আছে, এই পাঁচটা সমাধান করব। Let's get started. তো এক নম্বর দেওয়া আছে a minus b by a minus a plus b by b এর সরল মান। তো প্রথমত আমরা সরল করলে কি করব, এটার যে হর আছে হর করে লসাগু নিব। লসাগু নিলে এ এবং বি এর লসাগু হবে আমাদের এ বি। তারপরে হর দ্বারা লসাগুকে ভাগ, তাহলে এ দ্বারা এ বি কে ভাগ করলে এ এ কাটা থাকবে হচ্ছে আমাদের বি, বি দ্বারা এ এ মাইনাস বি কে গুণ করবো, ঠিক আছে। তাহলে বি দ্বারা এ কে গুণ করলে পাবো হচ্ছে এ বি মাইনাস বি দ্বারা বি কে গুণ করলে পাবো হচ্ছে বি স্কোয়ার, মধ্যে আছে মাইনাস, তারপর বি দ্বারা এ বি কে ভাগ করলে বি বি কাটা থাকবে এ, এ দ্বারা উপরে এ প্লাস বি কে গুণ করবো, তাহলে এ প্লাস বি কে গুণ করলে আমরা পাবো হচ্ছে এ এ স্কোয়ার এবং প্লাস এ এবং বি গুণ করলে পাবো হচ্ছে এ বি। ওকে, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে নিচে এ বি, উপরে হচ্ছে A B minus B square, এখানে minus A square minus minus plus minus minus A B. আমরা যদি খেয়াল করি আমরা এখানে পাচ্ছি হচ্ছে A B minus A B কাটা যাবে, তাহলে minus A square minus B square by B, তাহলে minus A square minus B square by A B আমাদের গ নাম্বারটা হবে আনসার। ওকে, দুই বলছে x square minus two x plus one by A square minus two a plus ওয়ানকে x minus one by a minus one দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? তাহলে এখানে আমাদের কি আছে x square minus two x plus one, এর মানে আমরা লিখতে পারি এটাকে x square minus two into x into one plus ওয়ানকে লিখতে পারি ওয়ান স্কোয়ার। তাহলে এখানে পাচ্ছি আমরা a square minus two a b plus b square, অর্থাৎ a minus b whole square, অর্থাৎ x minus one whole square পাবো আমরা এখানে। নিচেরটাকে তো সেম, এখানে আমরা কি পাবো, এখানে পাবো হচ্ছে a minus one whole square. তাহলে x minus one whole square by a minus one whole square, তাহলে এটা আমরা পাচ্ছি ultimately x minus one whole square by a minus one whole square. বলছে x minus one by a minus one দ্বারা ভাগ করবো, তাহলে আমরা লিখবো ভাগ করে কি x minus one by a minus one দ্বারা ভাগ করবো। তো ভাগ করলে আমরা কি করি, আমরা হচ্ছে এই এটা ভাগের পরে তো গুণ লিখি এবং ডান পাশেটা উল্টে দিই, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে x minus one whole square click করবো আমরা x minus one into x minus one, R a minus one whole square click করবো a minus one into a minus one into ভাগটা ইন্টু দেবো আর এটা উল্টে দিব, তাহলে আমরা পাবো হচ্ছে a minus one by x minus one. তাহলে এই এক্স মাইনাস ওয়ান একটা এক্স মাইনাস ওয়ান কাটা, একটা এ মাইনাস ওয়ান একটা এ মাইনাস ওয়ান কাটা, তাহলে আমাদের থাকতেছে x minus one by a minus one, কি থাকতেছে x minus one by a minus one. তাহলে x minus one by a minus one হচ্ছে আমাদের আনসার খ, তাহলে আমরা আনসার হবে খ। যদি তিন নম্বরে যাই, তাহলে তিন নম্বরের ক্ষেত্রে আমরা কি বলছে দেওয়া আছে a by a plus b O a by a minus b ভগ্নাংশ দুইটির হরদ্বয়ের গুণফল। তাহলে হর কোন কোন দুইটার নিচে যে দুইটা আছে, তাহলে a plus b into a minus b, এই দুটো হচ্ছে হর। তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি এগুলো আমরা জানি কি a square minus b square.
তাহলে হর দ্বয়ের গুণফল A square minus B square, তাহলে এটা ঠিক আছে, তাহলে এটা ঠিক আছে। তারপরে দুই নম্বর হচ্ছে গুণফল, তাহলে উপরে যে দুইটা আছে এই দুটোর গুণফল, তাহলে গুণফল বের করতে গেলে আমরা কি কি বের করি, এখানে আমাদের হরের যদি আমরা দেখি আমাদের কি আছে A by A plus B into A by A minus B, তাহলে উপর উপর গুণ নিচে নিচে গুণ না, তাহলে এই নিচে দুটো গুণ করলে আমরা দেখলাম যে কি হরগুলোর গুণফল কি হয় A square minus B square, আর উপরে এ গুণ করলে এ স্কোয়ার হয়, তাহলে আমরা পাচ্ছি A square by A square minus B square, তাহলে A square by A square minus B square, তাহলে দুই নম্বর ঠিক আছে। আমি বলছে ভাগফল one by A square minus B square হয়, তাহলে যদি আমরা ভাগ করি এ এবং বি ভাগ করলে, তো ভাগ করলে প্রথমত আমরা কি করি, যদি এখানে দেওয়া আছে কি প্রথমটা A by A plus B ভাগ A by A minus B, ভাগ করলে আমরা A by A plus B লিখবো, ভাগটা ইন্টু দিব, এটা উল্টে দিব, তাহলে A minus B by A হবে, তাহলে এ কাটা আলটিমেটলি আমরা পাচ্ছি A minus B by A plus B, তাহলে ভাগ করলে আমরা A minus B by A plus B পাবো, কিন্তু one by A square minus B square পাবো না। তাহলে আমাদের সঠিক হচ্ছে এক এবং দুই, অর্থাৎ এক এবং দুই আছে আমরা কতে, তাহলে তিনের ক হচ্ছে আনসার। তো চার নম্বরে বলছে উদ্দীপকে আমাদের এখানে বলছে নিচের উদ্দীপকের আলোকে চার ও পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দাও। দেওয়া আছে X square plus four X minus twenty one আর X square plus five X minus fourteen একটি বীজগাণিতিক ভগ্নাংশ। তো লবের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা, তাহলে এই যে উপর লবটা আছে এর উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটা, তাহলে আমরা প্রথমত এটাকে উৎপাদক বিশ্লেষণ করবো। আমরা X square plus four X minus twenty one, এটা মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে, এখানে আছে আমাদের একুশ, এখানে আছে ফোর এক্স, তাহলে একুশকে ফোর এক্স ভাঙতে হবে, আমরা ভাঙতে পারি হচ্ছে তিন আর তিন আর সাথে তিন সাথে একুশ, তো তাহলে plus seven X minus three X, তাহলে সেভেন এক্স থেকে থ্রি এক্স গেলে আমরা ফোর এক্স পাই, আর মাইনাস তিন সাথে একুশ গুণ করলে একুশই হয়। তাহলে আমরা প্রথমটা থেকে এক্স কমন নিব, পাবো X plus seven minus three common নিলে পাবো হচ্ছে এক্স মাইনাস প্লাস সেভেন, তিন সাথে একুশ, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে X minus three into X plus seven, X plus seven. তাহলে লবের উৎপাদক বিশ্লেষিত রূপ হচ্ছে আমাদের X minus three into X plus seven, তাহলে X minus X plus seven into X minus three, তাহলে আমাদের প্রথমটা আছে, তাহলে আমাদের চারের আনসার ক, X plus seven into X minus three. তারপর হচ্ছে ভগ্নাংশটিকে লঘিষ্ঠ মান নিচের কোনটা, লঘিষ্ঠ মান হইলে উপরেও আমাদের মিডল টার্ম করে উৎপাদকে ভাগ করতে হবে, যেটা আমরা অলরেডি করে ফেলছি, নিচেটাও উৎপাদকে ভাগ করতে হবে। তাহলে নিচে যদি আমরা উৎপাদকে ভাগ করি তাহলে নিচে আমাদের কি আছে X square plus five X minus fourteen, এটাকে আমরা মিডল টার্ম করলে এক্স স্কোয়ার প্লাস সাত দুগুণ আছে তো, তাহলে plus seven X minus two X minus fourteen, এখান থেকে আমরা পাবো হচ্ছে এক্স স্কোয়ার, আমরা যদি এখান থেকে এক্স কমন নিই তাহলে পাবো হচ্ছে X plus seven minus two common নিলে পাবো হচ্ছে এক্স প্লাস সেভেন, তাহলে আমরা এখানে আলটিমেটলি পাচ্ছি X plus seven into X minus two.
তাহলে এই ভগ্নাংশটি লঘিষ্ঠ মান, তাহলে আমাদের উপর উপরের অংশের জন্য হচ্ছে এটা ভাগ, নিচের অংশের জন্য হচ্ছে এটা নিচে যাবে। তাহলে আমরা কাটাকাটি করলে আমরা যদি দেখি আমাদের এখানে এক্স প্লাস সেভেন আছে, এখানে এক্স প্লাস সেভেন আছে, কাটা যাবে। তাহলে আমার উপরে থাকতেছে এক্স মাইনাস থ্রি, নিচে থাকতেছে এক্স মাইনাস টু, তাহলে আমাদের আনসার হবে x minus three by x minus two. তাহলে x minus three by x minus two হচ্ছে আমাদের ঘ। তাহলে সাত পাঁচের আনসার হবে আমাদের ঘ নাম্বার। ওকে, তাহলে এর মাধ্যমে আমাদের এই পর্ব শেষ হলো। Thanks for watching.